এগিয়ে যাক সমগ্র পৃথিবী জুড়ে। তাই আমরা নারী, আমরা তো পারবই, এই বার্তায় আজ হিউম্যান রাইটস।
হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর।
প্রিয়া।
একদমই তাই, কারণ এই নারীরা বাঁচাতে শেখায়, এই নারীরা পথে চলতে শেখায়, এই নারীরাই চোখে চোখ রেখে কথা বলতে শেখায়, সেই
এই নারীরাই অধিকার ছিনিয়ে আনতে শেখায়, এই নারীরাই প্রতিবাদে মুখর হতে শেখায়, মিছিলে মিছিলে গলার স্বর তুলে প্রতিবাদী হতে শেখায়। একবার জোরে করতালি সম্মানীয়া নন্দিনী ভট্টাচার্য, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস নারী সম্মাননা
খুব আপত্তি আছে, কারণ যখন আমি হিউম্যান রাইটসের কথা বলি তখন নারী পুরুষ উভয়েরই কথা বলতে হবে। সঞ্চালক কিন্তু একজন নারী এবং পুরুষ, সে পুরুষও কিন্তু সারাক্ষণ নারী বন্দনা করে যাচ্ছেন, কেমন? তো আমার প্রবল আপত্তি আছে এটাতে। নারী শক্তি সম্মাননা যখন হচ্ছে, অরূপদাকে বলবো এবং শেফালি।
জানাই। ব্যাচ উত্তরীয় একটি অনন্য সম্মাননা এই পর্বে শ্রীকান্ত দা। শ্রীকান্ত দার কর্মসূচি নিয়েই সারা বাংলা স্টেট ওম্যান সেক্রেটারি তাকে নবরূপে দায়িত্ব অর্পণ করছেন state woman president Shefali Sarkar ma'am. Badge পরিয়ে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস একবার জোরে করতালির অভিনন্দন এবং একটি ব্যাচ একবার জোরে করতালি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের সম্মানিত করবে এবং এইটা সুপ্রিয়ার নিজের ইচ্ছাতেই হচ্ছে। প্রিয়াকে ওই জন্য মাইকটি আমার হাতে জমা রেখে তাকে সম্মাননার দায়িত্ব দিতে হয়েছে। সুপ্রিয়ার এই ইচ্ছার জন্য তাকে অনেক অনেক শুভেচ্ছা। একবার জোরে হাততালি সুপ্রিয়ার জন্য।
সেই জেলবন্দিদের আমরা দিদিকে অভিনন্দন জানাই এবং দূরদর্শনে প্রতি মুহূর্তে যিনি সঞ্চালনার দায়িত্ব পালন করেন তাকে আমরা অভিনন্দন জানাই।
মাননীয়া সুস্মিতা দাস, একবার জোরে করতালিতে তাকে অভিনন্দিত করবো আমরা। সম্মানীয়া সুস্মিতা দাস।
মানে জয়যাত্রা অব্যাহত থাকুক, সাফল্য অব্যাহত থাকুক, নিশ্চয়ই চাই সেটা। তবে এই নারী শক্তি সম্মানের সঙ্গে চাইবো একটা পুরুষ শক্তি সম্মানও ওনারা করুন, সেটা খুব জরুরি। যে সবাই মিলে সারাক্ষণ নারীদের সম্মান দেবেন আর পুরুষরা কোনোই সম্মান পাবেন না, এটা কিন্তু ঠিক না। এটা পুরুষ শক্তি সম্মানও হোক।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের বলবো নিশ্চয়ই যে এইরকম একটা সময় আজকে এত বৃষ্টির মধ্যে যে সবাই এসছেন, মানে সপ্তাহ শুরুর দিনে, এটাও তো খুব ভালো, মানে এটা তো সবাই একটা উৎসাহ।
তো এই যে আমার পাশে যিনি বসে আছেন, তিনি যার জন্য লড়াই করছেন, দীর্ঘদিন ধরে লড়ে যাচ্ছেন, পুরুষদের অধিকার আর নারীর অধিকার সেম সেম, অ্যাজ পার যিনি চেয়ারপারসন আমার পাশে বসে আছেন তেনার বক্তব্য। আমারও বক্তব্য হচ্ছে জাস্টিস তো সবার জন্য সমান হওয়া উচিত। জাস্টিস কারোর জন্য একজন মেয়ে মেয়ে।
অখিল
আমি বলবো, নারীরা শুধু ঘরের মধ্যেই রান্না করে বসে থাকলে চলবে না।
হাবিব এশিয়া, মোহাম্মদ জামান খান সাহেব থাকবেন, জুহি চক্রবর্তী থাকবেন, সোমা ঘোষ।
বর্তমান পরিস্থিতিতে আমাদের বাইরে বেরোতেই হবে। আমরা যেমন রান্না করতে পারি, চুল বাঁধতেও পারি, আমরা সমাজে সংগ্রামের সঙ্গে লড়াই করতেও পারি।
এবং ইন্দ্রনীল গাঙ্গুলি, দীপ্তি দাস, সেই সঙ্গে আমাদের পুরো মিডিয়া পার্সন সকলকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমরা দক্ষিণ কলকাতার সুজাতা সদনে, সুজাতা দেবী
আমি সমস্ত নারীদের প্রতি বলবো, আপনারা ঘরের বাইরে বের হন, নারী শক্তির হাত শক্ত করেন।
এখান থেকে দর্শকদের কি উদ্দেশ্য দেবে?
সদনে আরেকবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
দর্শককে বলবো যে এই দাদার সম্পর্কে বলবো, দাদা যেভাবে কাজ করে চলেছেন।
সম্মানীয় অরূপ বিশ্বাস স্যার, সম্মানীয় শেফালি সরকার ম্যাডামের পক্ষ থেকে।
সর্বপ্রথম তো আমি তো বলবো এই ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে নারী শক্তি একটা অ্যাওয়ার্ড আজকে এখানে অনুষ্ঠিত করেছেন, ভীষণ ভালো লাগলো। কি এরকম অরূপদাকে অনেক ধন্যবাদ জানাবো যে এরকম একটা প্রোগ্রামে আমি আসতে পেরে। আর এটার একটাই বলবো যে নারীর শক্তি উনি যে আজকে রেখেছেন অ্যাওয়ার্ড প্রোগ্রামটা, এটা হচ্ছে কি একটা ইন্সপায়ারেশন, যে আমরা এখানে এসে পরে আমরা এক নারী কি কাজ করতে পারি সেটা বড় ব্যাপার নয়, আমরা আরও দু চারটে নারীকে দেখে এখানে ইন্সপায়ারেশন হতে পারবো। আর আরেকটা কথা এখানে বিশেষ করে বলতে হবে যে আগেকার যে চলে গেছে সেটা চলে গেছে, এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে নারীদেরকে অনেক বেশি অ্যাচিভমেন্ট নিতে হবে, অনেক বেশি প্রোগ্রেস হতে হবে, নিজের লড়াই নিজেকে লড়তে হবে, কারোর উপর।
উদ্দেশ্যে যে নারীদের নিয়ে এতটা ভাবা, সেই ভাবনা চিন্তাটা কি?
দেখুন, শুধু নারী নয়, এখানে নাবালক বাচ্চা, নাবালক মেয়েদেরকে নিয়ে, তারপর নারীরা, প্রত্যেককে নিয়ে আমাদের কাছে প্রচুর কমপ্লেন আসে, ঠিক আছে? যে এখন মানে নারীরা কটা মানে সামাজিক সুযোগ সুবিধা কটা পায়, ঠিক আছে? বলা হয় যে এটা দেওয়া হচ্ছে, ওটা দেওয়া হচ্ছে, তেমন কিছুই তাদেরকে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? তারা কটা সুযোগ সুবিধা পায়, তাদেরকে হাতে ধরে কিছুই তো করা হয় না, বা তারা মানে এগিয়ে সেই জায়গা পর্যন্ত যেতে পারে না, সুযোগ সুবিধা যে নেবে সেই জায়গা পর্যন্তই তারা যেতে পারে না। অতএব আমাদের মূলত কাজ হচ্ছে তাদেরকে সেই সুযোগ সুবিধাটা পাইয়ে দেওয়া, ঠিক আছে? প্রত্যেককে মানে প্রত্যেক জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন।
এক মিনিট দাঁড়ানো, দাদাকে দেখা।